শোনা যাচ্ছে সমুদ্রের ধারে ৩০০০ বর্গফুটের উপর তৈরি এই ভিলাটি দুবাইয়ের সবচেয়ে দামি নির্মাণের মধ্যে একটি। অনন্ত রাধিকা, তাদের এই মুখটি অনেকের কাছে ইতিমধ্যে অনেক বেশি পরিচিত হয়ে গিয়েছে। তারা কোনো স্টার না হলেও কোনো স্টারের থেকে কোনো অংশেই কম নয়, কেননা তারা ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলে অনন্ত এবং শিল্পপতি বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্ট। তাদের জমকালো প্রাক বিয়ের অনুষ্ঠানের রেশ যেন কাটছেই না। ১২ জুলাই মুম্বাইতে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ে। তার আগে গুজরাটের জামনগরে আর ইতালিতে বিলাসবহুল ক্রুজ ভাড়া করে ছেলে এবং হবু বৌমার জন্য প্রাক বিবাহ অনুষ্ঠানের বিশাল আয়োজন করে তাক লাগিয়ে দিয়েছেন মুকেশ আম্বানি এবং নীতা আম্বানি। সেই খবর কিন্তু আমি আমার চ্যানেলটিতেও শেয়ার করেছিলাম। সামনেই তাদের বিয়ে, আর তার ঠিক আগেই অনন্ত আর রাধিকাকে দুবাইয়ের ৬৪০ কোটি টাকার বাড়ি উপহার দিলেন মুকেশ আর নীতা। পাম জুমেইরা হলো দুবাইয়ের উত্তর দিকের একটি দ্বীপ। বহু তারকার বাড়ি আছে সেখানে। অনন্তের নতুন বাড়িও নাকি সেখানেই কিনেছেন তারা। তার নতুন প্রতিবেশীদের মধ্যে রয়েছে বলিউড অভিনেতা Shahrukh Khan, British footballer David Beckham এবং তার স্ত্রী ভিক্টোরিয়া। শোনা যাচ্ছে সমুদ্রের ধারে ৩০০০ বর্গফুটের উপর তৈরি এই ভিলাটি দুবাইয়ের সবচেয়ে দামি নির্মাণের মধ্যে একটি। এতে ১০টি বেডরুম রয়েছে, একটি স্পা এবং ২টি সুইমিং পুল রয়েছে, যার মধ্যে একটি খোলা আকাশের নিচে। ভিলার সঙ্গে প্রাইভেট বিচও রয়েছে। থাকতেই হবে, এত ধনী যারা তাদের কাছে এগুলো তেজপাতার মতো আসলে। এর আগে দুবাইয়ের বাড়ি কেনা সহজ ছিল না। সম্পত্তির মালিকানা নেওয়ার ক্ষেত্রে বিদেশিদের উপর সরকারের বেশ কিছু নিষেধাজ্ঞা ছিল, যা কারো কারো ক্ষেত্রে শিথিল হয়েছে। যে সকল ভারতীয় গোল্ডেন ভিসা আছে, এবার শুধুমাত্র তাদের মধ্যে দুবাইয়ের বিলাসবহুল বাড়ি কেনার প্রবণতাও বেড়েছে। যারা এ পর্যন্ত ভিডিও দেখলেন, অনন্ত আম্বানির ৬৪০ কোটি টাকার ভিলা উপহারের ব্যাপারে আপনার কি অনুভূতি বা মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
कहता हूँ इतनी सी बात है, मुझे तुमसे प्यार है।
I want you to know that it's our time.